আজকের গল্প অনন্যা। বিয়েটাই কি জীবনের শেষ কথা মা? কত মেয়ের তো বিয়ে হয় না। শুধু মেয়ে বলছি কেন, কত ছেলে ভালো ভালো চাকরি করে, তারাও বিয়ে করে না। কেন উঠে পড়ে লেগেছ? বাড়ি থেকে আমায় তাড়ানোর জন্য? কতবার বলেছি আমি চাকরি না পেয়ে বিয়ে করব না। বাবারও তাতে মত আছে। সেই আদ্যিকালের মনোভাব নিয়ে বসে আছো। পুরনো ধ্যান ধারণাগুলো এবার ত্যাগ করো মা। মেয়ে হয়ে জন্মেছিস, পরের ঘরে তো যেতেই হবে মা। জন্মের সময় কি মেয়েরা কোর্ট পেপার সাইন করে আসে? বিয়ে করতে তারা বাধ্য। বিয়ে মানেই তো পরের বাড়ি গিয়ে উদয়স্ত পরিশ্রম করা, অথচ কারো মন না পাওয়া। তারপর একটা কি দুটো ছেলে মেয়ে, ব্যাস জীবনের সব স্বাদ আহ্লাদ বিসর্জন দিয়ে তাদের মানুষ করতে লেগে পড়ো, আর সারা জীবন অন্যের মুখাপেক্ষী হয়ে থাকো। ওই জীবন আমি চাই না। আমাকে আমার মতো নিজের পায়ে দাঁড়ানোর সময় দাও। ভাগ্য বলেও তো একটা কথা আছে, কপালে কি লেখা আছে তা তো জানি না। তখন কোথায় গিয়ে আশ্রয় নেব? কী সব অলক্ষণে কথাবার্তা, মুখে কিছুই আটকায় না। সত্যি কথা শুনলে তো অলক্ষণে কথা মনেই হবে মা। দুদিন ছাড়া ছাড়া মা মেয়ের এই ঝগড়া শুনতে শুনতে অবিনাশবাবু হাঁপিয়ে উঠেছেন। তিনি তার স্ত্রীকে ডেকে একদিন বলে দিলেন, অনুর সাথে আমি একমত। আগে ওর লেখাপড়া শেষ হোক, তারপর কিছু একটা চাকরি বাকরি জোগাড় করুক, তারপর না হয় বিয়ের কথা ভাবা যাবে। যুগ পাল্টেছে, এভাবে যদি তুমি ওর পেছনে বিয়ের জন্য দিনরাত লেগে থাকো, তাতে ওর মন খারাপ থাকবে, পড়াশোনায় মন বসাতে পারবে না, রাস্তাঘাটে অন্যমনস্ক থেকে যাতায়াত করবে। ভগবান না করুন কোনো অঘটনও তো ঘটতে পারে। তোমারও দেখছি মেয়ের মতো কিছুই মুখে আটকায় না। আজ প্রতিজ্ঞা করলাম, তোমার মেয়ের ব্যাপারে আমি আর কোনোদিন কিছু বলবো না। থাক সারা জীবন আইবুড়ো বাপ সোহাগী হয়ে। অবিনাশ মিত্রের একমাত্র মেয়ে অনন্যা। রূপ তার আহামরি না হলেও গুণে সে সত্যিই অনন্যা। পড়াশোনায় তুখোড় না হলেও ভীষণ অধ্যাবসায়। স্বপ্ন দেখে নিজের পায়ে দাঁড়ানোর। বাবা প্রাইভেট ফার্মে চাকরি করলেও মাইনে তার খুব একটা কম নয়। কতদিন আর চাকরি করবেন, বড়জোর 60 বছর। পেনশন তো কিছু নেই। মা বাবা দুজনেরই বয়স হচ্ছে, ওষুধপত্র ডাক্তার এসব লেগেই আছে। এখন কোনো অসুবিধা হয় না ঠিকই, কিন্তু বাবা রিটায়ার করার পর তখন কি হবে? তাই এই মুহূর্তে বিয়েতে সে কিছুতেই রাজি হবে না। নিজের সুখের জন্য বাবা মাকে অনিশ্চয়তার মধ্যে ফেলে রেখে সে কিছুতেই যাবে না। ভূগোলে মাস্টার্স করে অনন্যাকে 6 মাসও বসে থাকতে হয়নি। শুধু তাই নয়, ফাইনাল পরীক্ষার অনেক আগে থেকে সে বাড়িতে কোচিং সেন্টার খুলে বেশ কয়েক হাজার টাকা রোজগার করতে শুরু করেছিল।
মা পুনরায় ক্ষেপে উঠলেন মেয়ের বিয়ের জন্য। গড়িমসি করেও অনন্যা এবার বিয়েতে মত দিল। পাত্রপক্ষের সামনে গিয়েও বসল। ছেলে স্কুল টিচার আর অনন্যা প্রফেসর। এ কথা সে কথার পর প্লেট ভর্তি মিষ্টি খেয়ে ছেলের মা জানতে চাইলেন, তা মা, টিউশনি প্রফেসরি এসব মিলে মাস গেলে তোমার হাতে কত আসে? অনন্যা চোখ বড় বড় করে বলল, আমি কত টাকা রোজগার করি সেটা জেনেই কি বিয়ের জন্য এগোবেন? ও মা, এ কি কথা, কত রোজগার করো সেটা জানবো না? আমার ছেলে মাস মাইনের পুরো টাকাটাই তো আমার হাতে তুলে দেয়, তোমাকেও। অনন্যা দাঁড়িয়ে পড়ে বুকের কাছে হাত দুটি জোর করে বলে, ক্ষমা করবেন, লেখাপড়া আমার বাবা মা শিখিয়েছেন, তারাই কোনোদিন জানতে চাননি আমি কত মাইনে পাই বা টিউশনি মিলে কত মাস গেলে হাতে আসে। আর নিজে পরিশ্রম করে রোজগার করব তা যদি কারো হাতে দিতেই হয় সেটা আমার বাবা মায়ের হাতে দেব। আপনারা এখন আসতে পারেন। আর হ্যাঁ, যাবার আগে প্লেটের বাকি মিষ্টিগুলো শেষ করে যাবেন, তা না হলে ওগুলো ফেলে দিতে হবে। বাবার যে অনেক পরিশ্রম করে টাকা রোজগার করতে হয়, বয়স হয়েছে মানুষটার। গটগট করে অনন্যা ভেতর ঘরে চলে গেল। অবিনাশবাবু তখন গোফের আড়ালে মিটিমিটি হাসছেন, আর তার স্ত্রী মেয়ের ওপর রাগে টকবক করে ফুটছেন। এই খোকা, এখনও কি বসে রয়েছিস? ওঠ, এই দরজাল মেয়ে আমার ঘরের লক্ষ্মী হতে পারে না। অবিনাশবাবু এতক্ষণে মুখ খোলেন, আপনি চাইলেও আপনার ঘরে আমি মেয়েকে পাঠাবো না। এরপরে অনন্যার মা তার স্বামীর কাছে মেয়ের বিয়ের ব্যাপারে ঘ্যান ঘ্যান করলেও তার অনুকে আর বিয়ের কথা বলতে সাহস পাননি। বছর দুয়েকের মধ্যে কলিগ রিপন রায়ের সাথে অনন্যার একটা ঘনিষ্ঠতা গড়ে ওঠে। সে নিজেই মা বাবাকে সে কথা জানায়। তারা খুশি হন এবং কিছুদিনের মধ্যেই চার হাত এক করে দেন। রিপন মধ্যবিত্ত পরিবারের বিধবা মায়ের একমাত্র সন্তান। বাবা সরকারি কেরানি ছিলেন। রিপনের মাইনের টাকা সংসার চালাতে তার দরকার হয় না। রিপন তার ইচ্ছে মতো খরচ করে, তবে সেগুলো অবশ্যই প্রয়োজনে। যথারীতি অনন্যার চাকরি বা মাইনে নিয়েও তার শাশুড়ির কোনো মাথা ব্যথা নেই। অনন্যা তার মাইনের অর্ধেক টাকা মায়ের অ্যাকাউন্টে ফেলে দেয় প্রতি মাসে। খুব বেশি প্রয়োজন ছাড়া তিনি সে টাকা তোলেন না। অবিনাশবাবু এখন রিটায়ার্ড করেছেন। জমানো টাকার উপরে সুদ দিলেই এখন তাদের চলে। কলেজে বেরোনোর আগে যেটুকু সময় অনন্যা পায় রান্নাটা করে রেখে বেরোনোর চেষ্টা করে। রিপনের মা খুবই ভালো মানুষ। তিনি কোনো ব্যাপারেই তার মতামত অনন্যার ওপরে চাপিয়ে দেন না। খুবই ভালো সম্পর্ক শাশুড়ি বউয়ের। কলেজ থেকে ফেরার পথে টুকটাক বাজার স্বামী স্ত্রী মিলে করে নিয়ে আসে। প্রায় বছর দেড়েক পরে অনন্যা নতুন অতিথি আগমনের খবর দেয়। ব্যাস, তার শাশুড়ি তাকে রান্নাঘরে ঢোকা বন্ধ করে দেন, কোনো কাজই তাকে আর করতে দেন না। আর সর্বক্ষণ ছেলেকে বলে যান, সারাদিনই তো ওর সাথে সাথে থাকিস, ওর যেন কোনো অসুবিধা না হয় খেয়াল রাখিস। বাসে ট্রামে ওঠা ডাক্তারের পরামর্শ মতো আপাতত বন্ধ। ট্যাক্সি বা উবার করেই নিত্য যাতায়াত। 9 মাসের পড়ার পর অনন্যা ছুটি নেয়। যথাসময় সে হাসপাতালে ভর্তি হয়, কিন্তু বিধাতা যে তার কপালে এত সুখ লেখেননি তা সে ঘুণাক্ষরেও টের পায়নি।
ছেলে হওয়ার আনন্দে হাসপাতাল থেকে রাতে বাইকে করে ফেরার পথে অ্যাক্সিডেন্ট করে রিপন সারা জীবনের মতো অনন্যাকে ছেড়ে চলে যায়। খবর শুনে রিপনের মা বিছানা নেন। পরদিন এক আত্মীয় মারফত এই খবর অনন্যার কাছে পৌঁছায়। একদিকে অসুস্থ শাশুড়ি, অন্যদিকে সদ্যজাত শিশুপুত্র আর রিপনকে হারানোর বুক ফাটা আর্তনাদ। কিন্তু অনন্যা ভেঙে পড়েনি। শাশুড়িকে সুস্থ করতে হবে আর ছেলেকে মানুষ করতে হবে, নিজের চাকরিটাকে বাঁচাতে হবে। এই চিন্তা থেকে তার ভেতর এক অদম্য মানসিক বল কাজ করতে থাকে। সর্বকাজে সাহায্যের জন্য ভদ্র পরিবারের একটি মেয়েকেও সে রেখেছে। মা কিছুদিন এসে তার কাছে ছিলেন, কিন্তু বাবা একা থাকার কারণে তাকেও ফিরে যেতে হয়েছে। তিনি মেয়েকে বাড়ি যাওয়ার কথা বলেননি, কারণ তিনি জানতেন কোনো অবস্থাতেই তার মেয়ে এতে রাজি হবে না। একরোখা জেদি মেয়েটি তার দায়িত্ব কর্তব্য থেকে এক চুলও সরবে না। আস্তে আস্তে রিপনের মা স্বাভাবিক হতে শুরু করেন। এমনিতেই তিনি একটু কম কথা বলেন, আর এখন যেন আরও কম। তিনি তার নাতিটিকে নিয়েই থাকেন। অনেকগুলো বছর কেটে গেছে। অনন্যার ছেলে রিতম এখন ডাক্তার, বিয়ে করেছে। বাবা, মা, শাশুড়ি মা এক এক করে সবাই তাকে ছেড়ে গেছে। সে নিজেও রিটায়ার করেছে, যুক্ত হয়েছে একটি এনজিও সংস্থার সাথে, শুধুমাত্র একাকিত্ব কাটানোর জন্যে। মনে মনে ভাবে সেই দিন মায়ের বিপক্ষে গিয়ে চাকরি করে বিয়ে করব, জেদটা না ধরলে তার জীবনের কী যে পরিণতি হতো তা ভাবলে নিজেই আজ আঁতকে ওঠে। গল্পের সমাপ্তি এখানেই। আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে।